আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সাতই অগাস্ট রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার ধানের হাটে। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই নাজিরপুর হাটটি সপ্তাহে দুইটা দিন লাগে ধানের বা সকল হাটই, স্পেশালি সোমবার ও বৃহস্পতিবারে। তো আমরা দেখবো আজকে ধানের কি অবস্থা। আপনারা জানেন নাজিরপুর নাজিরপুর হাটে এখন বর্তমান সময় বৃষ্টির কারণে ধান তুলনামূলক কম উঠতেছে, আমরা যেটা লক্ষ্য করতে পারতেছি। আসসালামু আলাইকুম, এটা কি ধান নিয়ে আসছেন আজকে?
উনত্রিশ নব্বই
কত বললো? নব্বই টাকা, তেরোশো নব্বই টাকা বললো। প্রিয় দর্শক, এই যে ধানটা দেখতে পাচ্ছেন, সত্য কথা বলতে ধানটা একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরেও তেরোশো নব্বই টাকা বলছে।
একবারে
তো উনি হয়তো চোদ্দোশো হলে দিত। কে বা চোদ্দোশো হলে দিতেন না?
আছে আর চোদ্দশো।
হ্যাঁ, বুঝতে পারছি। আরও কিছু ধান আসতেছে, তো দেখি আর সর্বোচ্চ কত বিক্রি হয়েছে সেটা আমরা একটু দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আর সর্বোচ্চ কত নিচ্ছেন?
মিনি সতেরো
মিনি সতেরো, মানে সতেরো বিশ নাই, আর উনত্রিশ
না, উনত্রিশ চোদ্দোই আর কি।
চোদ্দো, আর কি আছে মোটাটা
আটচল্লিশ যাচ্ছে বারোশো সাড়ে বারোশো।
বারো সাড়ে বারোশো, এই তো না? আর নতুন কিছু নাই? প্রিয় দর্শক, আমাদের এখন বর্তমান সময় নাজিরপুরের যে অবস্থা, ওইটা কি নিয়ে আসছেন আজকে?
রসুন লিয়ে আইছেন?
ও বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ,
আসেন নাই, ধান নিয়ে আসেন নাই?
না না,
ও আচ্ছা ভাই, কি
এই যে চোখ খায়নি ধান,
কালিজিরা ধান, এটা কালিজিরা ধান ভাই,
কালি জেলা না? হ্যাঁ, একটু কালার হয়ে গেল তাই হয়ে যায় তো।
এটা কালিজিরা ধান ভাই, এটা এগারোশো টাকা এমন ভাই।
কত কত কইছেন এটা? তাই এগারোশো কইছেন?
হ্যাঁ হ্যাঁ, সিলি ভাই কি করি জানি না।
ও তা দিচ্ছে না। ও আজকে সতেরোশোর উপর স্লিপ হয়েছে
দিব না তাই।
হম, সতেরোশো বিশ, হুম, সতেরোশো বিশ টাকা
বেশ না? আচ্ছা, আমদানি হওয়ার কম হওয়ার কারণটা কি দেখতেছেন?
ওই ম্যাগের জন্য,
ম্যাগের জন্যই, এটাই মেন কারণ।
এটা উনত্রিশ।
ও আচ্ছা, উনত্রিশ কত লিখছেন?
শুধু ম্যাগের কারণে।
চোদ্দোশো দশ বিশ, চোদ্দোশো করে।
ওই না, চোদ্দশো উপরে।
আচ্ছা দর্শক, যে কোনো সময় বৃষ্টি আসবে আবার। তো এই ছিল আজকে ধানের আপডেট। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।